যে আমি বিয়ে করতে চাই, তখন আমার চাকরি ছিল না। তখন ওর মা বাবা ডিরেক্ট বলে যে না, মেয়ে দিতে পারবো না। তখন ও সবার পরে আমি ওনাদের অনেক রিকোয়েস্ট করি, তারপর ওটা শুনে নাই। ও তখন আমার হাতটা ধরে সবার সামনে বলতেছে চল। সবাই বলছে না যে তুমি কিছু করতে পারবা না, আমি সবার একদিন দেখ ছোট জীবনে ভালোবাসার মানুষটাকে পেয়ে গেলে যে আনন্দটা অনুভব।